আচ্ছা দেখো খুব সুন্দর সুন্দর
আড়াইশো টাকা, তিনশো
কাজ রয়েছে। আর এই পিছনের কোনো টু পিস বলে কিরম দাম রয়েছে? করে কটা করে একটা নেওয়া যাবে না কিরম কি দাম রয়েছে মোটামুটি? আচ্ছা এখানে দেখো ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর সব জামা রয়েছে। তো বন্ধুরা শুভ সকাল। আজকে আমি আবার যাচ্ছি হাওড়া mangala haat। ট্রেন থেকে নেমেছি, দেখতে পাচ্ছ আমার পিছনে প্রচুর ভিড় রয়েছে। আমি এখন হাওড়া স্টেশনে, সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি আমি উপরে, বেরিয়ে আসলাম বাইরে। এখান থেকে আজকেও আমি পায়ে হেঁটে যাওয়াটাই ঠিক করেছি। তো চলো আজ তোমাদের মঙ্গলা হাটে আবার একবার দেখাই আজকের কি কি কালেকশন রয়েছে। ভিডিওটাতে তোমরা জুড়ে থেকো, লাস্ট অবধি অবশ্যই দেখো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব যদি না করে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু। হ্যাঁ, তো চলো আর কথা না বাড়িয়ে এগিয়ে যাই, আর তোমাদের রাস্তাটাও একটু দেখিয়ে দিই, যেহেতু আমি হেঁটেই যাচ্ছি। কিরম ভিড় তোমরা বুঝতেই পারছো, বাসে হাট কোট হাট কোট চেল্লাচ্ছে, বেশ কিছু অটোও রয়েছে, সবই তোমরা পেয়ে যাবে মাত্র দশ টাকার ভাড়া। তো আমি তো হেঁটেই যাচ্ছি, হেঁটে যাওয়াটাই আমার পক্ষে একটু ভালো লাগে। আর একটুখানি জার্নি, খুব বেশি হলে দু চার মিনিটের রাস্তা, আর দু চার মিনিটের জন্য আমি আর বাসে যাচ্ছি না, তোমাদের রাস্তাটা একটু দেখাতে দেখাতে যাচ্ছি। খুব বেশি হলে এক থেকে দেড় মিনিট হেঁটেছি। দেখো এখানে রাস্তার ধারে ফুটপাতের ওপর সব কাপড় নিয়ে বসে আছে। আমি এখানে কিছু কথা বলবো না, আমি সোজা তোমাদেরকে হাটে নিয়ে যাব আর সেখানেই দেখাবো। এখানেও ওই একই রেটে মোটামুটি তোমরা পেয়ে যাবে, তো তোমরা দেখতে পারো যাওয়ার পথে। হাটের টাইমিংটা আবার বলে দিই, এই হাটটা সোমবার রাত্রির থেকে বসে আর মঙ্গলবার সকাল নটা অবধি থাকে।
দাদা এই বাচ্চার এই জামাটা কিরকম দাম আছে? হ্যাঁ হ্যাঁ দুশো কুড়ি। এ কি ছ পিস করে নিতে হবে তাই তো? ছ পিস করে? আচ্ছা, এক পিস নিলেও হবে। আর এই ছেলেদের এইগুলো পাঞ্জাবি টাইপের, তাও মোটামুটি কিরম দাম থেকে শুরু আপনার কাছে? আচ্ছা, দুশো আড়াইশো তিনশো। একটু দামটা আমার বেশি লাগলো, কেন এটা তো এই দামে মোটামুটি আমরা হাটেও বাজারেও পেয়ে যাই, তাহলে আপনার মঙ্গলা হাটে কেন আসবো, তাই না? এগুলো কিরম দাম আছে দিদি? একশো দশ টাকা করে। কটা করে একটা নেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, দেখো এই ধরনের লং কুর্তি রয়েছে, সুন্দর কাজ করা, তিন পিস করে একশো টাকা। এখানে প্রচুর কালার অপশন পাবে, দেখো প্রচুর।
তিনটে একশো টাকা, তিনটে একশো টাকা, তিনটে একশো টাকা।
দাদা লুঙ্গির কিরম দাম আছে? লুঙ্গির
বারো টাকা করে ডজন পাচ্ছে, বারো টাকা।
ছটা করে নিতে হবে।
পার্সেন্টেজ হয়নি, এই যে বিলে ফোন নম্বর দেওয়া আছে।
আচ্ছা, এই আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। দেখো নিচে তোমরা দেখতেই পাচ্ছ মঙ্গলা হাটের ভিড়। আজকে আমার একটু বেলা হয়ে গেছে, ঘড়িতে এখন পৌনে আটটা হলো। তো মার্কেটটা আজ তোমাদের একটু ফাঁকা লাগলেও লাগতে পারে। তো চলো যাই হোক, কিছু কালেকশন তো অবশ্যই তোমাদের দেখাবো, এখনো টাইম আছে মার্কেট বন্ধ হওয়ার। আচ্ছা দেখো একটু ব্লাউজের কালেকশন রয়েছে। কিরম কি দাম রয়েছে দাদা মোটামুটি?
ষাট টাকা থেকে শুরু,
ষাট টাকা থেকে শুরু রয়েছে। বাহ, দুশো চল্লিশ টাকা অবধি আছে। দেখো এখানে প্রচুর কাজ রয়েছে, তো অবশ্যই তোমরা একদিন এসো দেখে নাও কালেকশন একদম। আচ্ছা, ছটা করে কম মিনিমাম নিতে হবে তাই তো? কমসে কম ছটা নিতে হবে। প্রচুর কালেকশন রয়েছে, তোমরা অবশ্যই এসো এই দাদার কাছে। দেখো খুব সুন্দর সুন্দর এখানে, এগুলো সব ওয়ান পিস বলে না? কিরম দাম আছে দাদা এগুলোর? দুশো দশ টাকা। ছ পিস করে নিতে হবে। আর এইগুলো একশো টাকা, এগুলো একটু ছোটদের রয়েছে। আর এই পিছনের গুলো? আচ্ছা, বাহ। আর দাদা এই পিছনে গুলো কিরকম দাম? একশো ষাট। সব ওই মিনিমাম ছটা করে নিতে হবে তাই তো? কুর্তি কত করে দাদা? দেখো ডেলে কুর্তি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা করে পিস, সব পঞ্চাশ রুপায় পিস। আচ্ছা এখানে দেখো খুব সুন্দর সুন্দর সব তোমাদের ছোট ছোট মেয়েদের রয়েছে, দিদিভাইদের জন্য রয়েছে, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তারা মোটামুটি কিরম দাম থেকে শুরু? একশো তিরিশ থেকে। বারোটা করে সেট নিতে হবে তাই তো? আর এক একটা সেটে বিভিন্ন সাইজে থাকবে না? এক একটা সেটে বিভিন্ন সাইজে থাকবে, বিভিন্ন কালারের থাকবে। তো দেখে নাও। এই কি টু পিস বলে এগুলো নাকি দাদা? টু পিস বলে। কিরম দাম রয়েছে? হ্যাঁ
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা করে। আর এই যে এইগুলো ভেলভেট টাইপের রয়েছে,
ভেলভেট ভেলভেট কাপড় একই রেট।
আচ্ছা একই দাম রয়েছে। বাহ, দেখো খুব সুন্দর।
আমার ভিডিও যেন উনি, হ্যাঁ মালের ভিডিও না, আমার
হ্যাঁ দেখে নাও। এগুলো কি একটু ছোটদের নাকি? দেখো প্রচুর, হ্যাঁ দেখে নাও খুব সুন্দর সুন্দর রয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, নতুন দেখলাম তাই আসলাম। আচ্ছা কমসে কম ছটা করে নিতে হবে তাই তো? কমসে কম ছটা করে নিতে হবে। মোটামুটি এখানে যা জিনিস দেখবে তোমরা সব মোটামুটি ছ পিস করেই নিতে হবে। আচ্ছা কিছু জিন্সের কালেকশন দেখাচ্ছি। দাদা এই বড়দের জিন্স গুলো কিরকম কি দাম রয়েছে মোটামুটি? দুশো আশি টাকা। আর এইদিকে এগুলো ছোটদের এগুলো একশো সত্তর টাকা। মানে সব থেকে কম কি একশো সত্তর? হ্যাঁ আচ্ছা একশো তিরিশ টাকা থেকে শুরু। আচ্ছা মানে বিভিন্ন রেঞ্জে কোয়ালিটির ওপর দাম রয়েছে তাই তো? আচ্ছা এখানে দেখো ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর সব জামা রয়েছে, কটনের ওপর জামা রয়েছে, কিছু গেঞ্জি কাপড়ের ওপরও রয়েছে। দাদা কিরম কি দাম আছে এগুলোর মোটামুটি?
একশো আশি, দুশো, দুশো কুড়ি।
আচ্ছা একশো আশি কি সব থেকে কম? একশো আশি থেকে দুশো কুড়ি। এ কি সাইজের ওপরে দাম? সাইজের ওপর দাম রয়েছে, দেখে নাও। কিরম দাম আছে দাদা এগুলোর? বাহ দেখো খুব সুন্দর। আচ্ছা দেখো খুব সুন্দর সুন্দর এখানে ছোট ছোট বাচ্চাদের জামা রয়েছে। এগুলো সব মোটামুটি বাচ্চাদেরই। দাদা এইগুলোর কিরকম কি দাম রয়েছে?
দাম আছে দুশো ষাট টাকা।
বড়গুলো আর এই ছোটগুলো?
ছোট আছে দেড়শো টাকা।
এই নিচেরটাও দেড়শো টাকা, আর ছ পিস করে নিতে হবে তাই তো? আর ওইদিকে উপরের গুলো,
কোনটা? ওটা আড়াইশো টাকা, তিনশো টাকা, তিনশো দশ টাকা, চারশো টাকা। চারটা দাও, চারটা দাও।
আর এইগুলো কি বলে? এইগুলো
এই লাঙ্গা, লাঙ্গা
লেহেঙ্গা।
পাঁচশো টাকা,
লেহেঙ্গার কিরকম দাম আছে দাদা? তিনশো টাকা। বাহ, দেখে নাও, এগুলো খুব সুন্দর রয়েছে লেহেঙ্গা, অনেক ধরনের কালার পেয়ে যাবে। এছাড়াও আরো কালার আছে, এগুলো ডিসপ্লেতে আপাতত লাগানো রয়েছে। আচ্ছা, এখানে কিছু সায়ার কালেকশন রয়েছে। কিরকম কি দাম আছে কাকা সাদা সায়ার? একশো পাঁচ টাকা। আচ্ছা, এটা কাজের জন্য একশো দশ। বা এটা দেখো কাজ করা রয়েছে। কত? পঞ্চাশ। এটা কি ছ কাঠ? আচ্ছা, গোল কাঠ। বাহ, সব কি ছটা করে নিতে হবে? ছটা করে নিতে হবে। হ্যাঁ, ছটা বারোটা উপরে নেওয়া যেতে পারে, কমসে কম ছটা নিতে হবে। আচ্ছা, যে দাদা ভাই কমেন্ট করেছিলে লুঙ্গির ভিডিও, দেখো তোমার জন্য লুঙ্গির ভিডিও নিয়ে এসেছি। আচ্ছা, কিরকম দাম আছে দাদা মোটামুটি লুঙ্গির?
টেডি কার্ড মিস
দুশো কুড়ি আছে, আড়াইশো আছে,
আচ্ছা, সব থেকে কম কত শুরু আপনার কাছে বলে দিন?
সবচেয়ে কম পঁচাত্তর টাকা,
সব থেকে কম পঁচাত্তর টাকা। আর সব থেকে উপর?
ওপরে আড়াইশো টাকা আছে, দুশো আশি আছে।
আচ্ছা, পঁচাত্তর টাকার কি কি?
মিক্স করা হবে, পিওর কটন,
আচ্ছা, ওটা মিক্স হবে। আচ্ছা, মিক্স হবে পঁচাত্তর টাকা। আর এইগুলোও কি লুঙ্গি?
সব বাংলাদেশের।
আচ্ছা, এগুলো বাংলাদেশের লুঙ্গি। তো যে দাদা ভাই তুমি কমেন্টস করেছিলে, আশা করছি তুমি বাংলাদেশেরই ছিলে, দেখে নাও তোমাদের দেশেরই খুব সুন্দর লুঙ্গি রয়েছে। কিরম দাম রয়েছে এগুলো?
দুশো ষাট,
দুশো সাত ষাট সিক্সটি
টু সিক্সটি।
টু সিক্সটি। হ্যাঁ ঠিক আছে, বাহ। এগুলো পিওর কটনের নাকি? এটা পিওর কটনের। আচ্ছা ঠিক আছে। আর এই সাদাগুলোও কি লুঙ্গি? এগুলোর কিরম দাম আছে?
এটা one ninety five.
One ninety five. আর ছটা করে নিতে হবে তো দাদা? কমসে কম ছটা নিতে হবে। ঠিক আছে, thank. দেখে নাও কত নাইটি, সব একশো ঢেলে বিক্রি হয় এখানে নাইটি সব এক। তো বন্ধুরা, মঙ্গলাহাটের একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে রাখার চেষ্টা করলাম। আজকে আমি দুঃখিত, তোমাদের খুব বেশি কালেকশন দেখাতে পারলাম না, কেন আজকে আমি একটু লেট হয়ে গেছি। আর এখানে এরা সবাই এখন প্রায় ঘড়িতে পৌনে নটা বাজলো, আর মার্কেটটা নটার সময় টাইম, তাই পুলিশে সবাই পিছনে পড়েছে, তা তাড়াতাড়ি সব এরা জিনিসপত্র গোছগাছ করতেই ব্যস্ত আছে। তা আমি আজ খুব বেশি তোমাদেরকে দিতে পারলাম না, চেষ্টা করব সামনের সপ্তাহে এসে একটা ডিটেলস ভিডিও বানানো। তবু যেটুকুনি ইনফরমেশন তোমাদের দিলাম, যা কালেকশান দেখালাম আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলো না। তো আবার একটা পরের ভিডিও দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই।